আসসালামু আলাইকুম প্রিয় চট্টলাবাসী, কেন আছন? আশা করি বেগ্গুন ভালা আছন। তো ইউটিউব বহুত দিন বাদে লাইভত। ইউটিউবত মূলত হাজ 2019-20-র দিকে মোটামুটি হাজ গরি। এরপরে মনিটাইজেশনর যিবে এই ক্রাইটেরিয়া ইবা ফিল আপ অইয়ে, যে কোনো কারণে মনিটাইজেশন ন পাই। এরপরে ফেসবুকত ফোকাস গরি, হয়তো ফেসবুকত আঁরে বহুত জনে <clears throat> আঁর পেজ ফলোয়ার আছন। ফেসবুক পেজ বর্তমানে 1,27,000 ফলোয়ার আছে। তো আবার আশা করি গুছাইরে হাজ গরিগুম ইউটিউব সহ। তো প্রথমর দিকে, একদম শুরুর দিকে তুন যারা আঁর ডকুমেন্টারি ভিডিও যেগিন আছে, চট্টগ্রামর ইতিহাস ভিত্তিক এবং অনর বিভিন্ন প্লেস লইরে যে ভিডিও গিন দেহিরে, চাটগাঁইয়া ভাষা দেহিরে আঁর লাই মানে সাবস্ক্রাইব গরিরে আঁর উয়ারে আছন, তো আশা করি উয়ারে থাইবেন। যেহেতু নতুন গরি আবার গুছানো হাজ শুরু গরিগুম ইনশাল্লাহ। তো এই অইলদে হতা। আসসালামু আলাইকুম। ফ্যান পরে। লেন্ডাইয়ে।
চা খাইলো দি, চা খাইলো দি।